মন্টু ভাই মালগুলো বাইশে চালু চালু গাড়ি দিয়ে দেন। এগুলো এগুলো দেন, এগুলো দেন, ওগুলো আলাদা রাখেন, ওগুলো আলাদা রাখেন, বোতল আলাদা রাখেন, এগুলো দেন। আর ই করো, এদিক চাও, ভালোভাবে যাইও আর খেয়াল রাখো মালটার পরে না যান, ঠিক আছে? এগুলো থাকে, এগুলো থাকে, এগুলো থাকে, এগুলো এগুলো রাখেন, আলাদা রাখেন। এই খরচা লই যাও, ঠিক আছে? আর ভালোভাবে যাইও, ঠিক আছে? আল্লাহ ভরসা। আচ্ছা যাও। মন্টু ভাই দোকানের দিক খেয়াল রাখেন, কাজ বাজ করেন ঠিক মতো। আমি মাল কিনছি জোরখালি নতুন বাজার, ওই মাল আনতে যাই, আর খেয়াল টাল রাখেন দোকানের দিকে। আমি গেলাম।
ওই সাবধানে যাইয়েন, এই চাঁদাবাজ আপনার বিষয়ে গেছে একটি দিচ্ছে।
আরে আইন, মন্টু ভাই শোনেন, এটা ভয় পাওয়ার কিছু নাই, আইনের উপর কোনো কিছু নাই, কথা বোঝেন নাই? এত সোজা না চাঁদাবাজি রে, কথা বোঝেন নাই? আইনের উপর কিছু নাই, আপনি থাকেন। আচ্ছা।
এই ভালোই কালেকশন হয়েছে বেটা, কোনো ছাড়াছাড়ি নেই। যে দোকান পাবি সেই দোকান যাই হওয়াবি। তাড়াতাড়ি ল, ঢোক, এই ঢোক। এই চাঁদা দাও, তাড়াতাড়ি চাঁদা যান, তাড়াতাড়ি চাঁদা দেন,
কিসের চাঁদা?
চাঁদা দিতে বাইরে, চাঁদা দিতে হইবে।
কি কিসের চাঁদা?
আরে চাঁদা দেওয়া লাগবে বাইরে, বড় বাড়ি চাঁদা দিতে হবে, চাঁদা
চাঁদা দিতে হইবে।
স্বাধীন দেশে স্বাধীন ভাবে দোকানদারি করে খাই বউ বস্তা লইয়া, আপনি কি চাঁদাটা দেব ভাই?
চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে খাওয়া যাবে না।
কিসের চাঁদা দেবো আমরা? কয়টা টাকা আপনি বেচা কিনা করে আপনি চাঁদা দেন, চাঁদা লাগাইছেন। গত মাসে আইসে একটু চাঁদা দেন, এ মাসে আইসে চাঁদা দেন। আমরা কি দোকানদারি করবো না? কি কইতেছেন আপনি? কইতেছেন কন? আমরা যান চাঁদা দিতে পারবো না। কয় টাকা বেচা কিনা করছি, কয় টাকা বেচা কিনা করছি দেখেন, কয় টাকা বেচা কিনা করছি। আপনাকে কি চাঁদা দিব আমি? কি বেচা কিনা করছি আমরা চাঁদা দিব আপনারে? আপনারা চাঁদা লাগে আসেন, বারে বারে একটা চাঁদা লাগে আসেন। স্বাধীন আপনার চাঁদা এখন চলবে না।
আগের দিন ভুললে যাও, চাঁদা ছাড়া দোকান চলবে না, চাঁদা দিতে হইবে।
বললে আগে আপনারা বললে যান, বললে আপনারা বললে যান, এখন বললে যান, ও হবে না।
কোনো কাজ হইবে না, চাঁদা দিতেই হইবে।
এ বুঝলি, ভালো কথা কামাইবে না, ভালো কথা দেখা।
কি লাগবে কি লাগবে কি দিব, তুই মাল দেবো।
এ মাল দে, মাল দে। হ্যাঁ চাঁদা দেন, ভালোভাবে কইতেছি আনো।
কি আপনারা আরম্ভ করছেন কি? কি জানে মারিলাম মারিলেন, চাঁদা দিতাম না ভাই।
হ্যাঁ চাঁদা দে, চালু চাঁদা দে কইছি। হ্যাঁ চালু,
তাড়াতাড়ি বাইর করো, বাইর করো।
হ্যাঁ চালু।
চান্দা না দিলে চান্দা বাইরে।
আল্লাহ তুই দেখিস মাওলা, এখন ঠাড়া লাইস, ঠাড়া ঠাড়া লাইস। দেশ স্বাধীন করছি আল্লাহ, এখন লাগিয়া চান্দা মুক্ত কি বাংলাদেশ পাবো না বাবু?
হ্যাঁ কইছি না যে ভালো কথা কোনো দাম নাই।
পাবো না। যা যা, তোরা খাই বউ বাচ্চা লই, তোরা খাই, তোরা বাঁচবি না বাবু করে যা যা, তোরা যা যা, বাঁচতে থাক, তোরা বাঁচতে থাক, বউ বাচ্চা লই খাইস।
হ্যাঁ বেটা ল। এই প্রতি মাসে চাঁদা দিতে হইবে, প্রতি মাসে চাঁদা, চাঁদা ছাড়া দোকানদার চলবে না। এ বেটা এ এই জন্য চাঁদা ল। এ সরা, হ্যাঁ টাহা
টাকা দাও।
ভাই একটু মাফ করা যায় না?
কোনো মাপ নাই, টাকা দিতে হবে, চাঁদা
চাঁদা লাগবে, কোনো কথা নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি
প্রতিবন্ধী মানুষ ভাইয়া, মাফ করেন ভাইয়া, ভাইয়া মাফ করেন একটু ভাই, আমি পারি না ভাই, আমার এই দোকান ভাই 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 দিতে আসি, ভাই ভাই
ওয়া কামাইবে না কোনো, চান্দা ছাড়া দোকান চলবে না, চান্দা ছাড়া দোকান চলবে না। কি ভালো কথা কি কইলে গায়ে লাগে না? হ্যাঁ ওই হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ আবার গোনে এ বেটা ওরে তো লই ল না কা ল।
ভাই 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 আমি চাল কিনবো আর কিনতে ভাইয়া।
হ্যাঁ চান্দা ছাড়া দোকান চলবে না, চান্দা ছাড়া দোকান চলবে না। হ্যাঁ এ সোহাগের ধর না, ধর। এ লোক কই? এ জানে মাহাজন কই?
তো ওইদিকে গেছে।
এদিকে আন, এদিকে আন, এদিকে আন। সামনে আগান।
আর গায়ে না কা?
কি সমস্যা ভাই?
কি কথা কইলে গায়ে লাগে না?
কি সমস্যা ভাই?
হ্যাঁ কথা কইলে গায়ে লাগে না? অমে দাও কই? সোহাগ কই? সোহাগের ফোন দে।
আমি ফোন দিয়ে দেখি, আমি ফোন দিই।
হ্যাঁ যা তুই ওকে ফোন দে, যাই যা, সর সর যা। এই এই শাটার লাগা নামা, এ তুই লাগা শাটার নামাই দেব না। হ্যাঁ এ তালা লাগা, ফোন দে, ফোন দে, সোহাগের ফোন দে। হ্যাঁ তোর ফোন দে লাগবে না, আমি ফোন দিতে আসি। হ্যাঁ সোহাগ, এ তুই কম দে, এক মিনিট মধ্যে দোকান আবি, তোর দোকানে যাই তালা তুলাইছি। এই এখনই তোর দোকানের সামনে খাড়াই নিয়া তালা দেওয়া আছে দোকানে।
পুরো এলাম তো।
হ্যাঁ
কি? এ আমার দোকান তালা লাগিস কেন তুই? ফাজলামি করো না, বাঁচতে হইলে বাঘ হন যা। হ্যাঁ রক কাটি দিবি প্রত্যেক শালার। এ আইনের উপর কিছু না, আইন আছে না দেশে? আবার কথা উল্টো পাল্টা। ব্যবহার ভালো কর, আমি কই দিলাম কিন্তু, ব্যবহার ভালো কর। আমি আইতেছি, তুই আইন খারাপ, আইতেছি আমি, আইতেছি।
তাড়াতাড়ি আবি, তাড়াতাড়ি। হ্যাঁ আরে আজকে মাথা বুঝাই দিবি।
এ কি হইছে?
কি হয়েছে কি?
কি হয়েছে বোঝো না?
দোকান তালা মারছো কেন?
কি হয়েছে বোঝো না?
চান্দা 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 দেওয়া লাগবে, ব্যবসা করে তো।
দোকান তালা খোল, তালা খোল, কোনো চান্দা নাই। স্বাধীন দেশ, স্বাধীন দেশ, দেশে কিন্তু আইন আছে কই দিলাম।
হ্যাঁ স্টপ, আগে থাম।
কোনো কথা বলবি না, তালা খোল, তালা খোল,
চান্দা ছাড়া দোকানদারি কর, চান্দা ছাড়া দোকানদারি করতে
রে বয়ান কম
আগে তালা খোল, তালা খোল।
কত তোর কই ভালো লাগে না তোর?
এ বয়ান কম, এ বয়ান কম।
এই দেশে আইন আছে কিন্তু, তালা খোল,
কইছি না যাই চান্দা ছাড়া দোকানদারি করতে পারবি না, কোনো তালা খুলমু না, তালা খুলমু না।
তুই তালা খোল। এ ভালো হইবি না কিন্তু কই দিলাম, ভালো হইবি না কিন্তু।
তুই বোঝো না, তুই বল, তুই বল, তুই বল। আর রাখা যাইবে না।
আমি পাশালা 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 আমি পাশালা এই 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 এই
চান্দা ছাড়া দোকানদারি করতে পারবি না, ধরো।
আরে আমার ইব্রাহিম ভাই
নিশ্চুপ নির্বোধ বাঙালি আর কতকাল মুখ বুজে সইবে, আর কত সোহাগের মায়ের বুক খালি হতে দেখবে? এখনই রুখে দাঁড়াও আর প্রতিবাদ করো অন্যায়ের বিরুদ্ধে।
হরতে রাখি চাঁদার পিন্ডে। আহারে আমার ভাই, আমার রক্তের বাইরে মারিয়া লাইছে চাঁদার পিন্ডে। আহারে আল্লাহ রে, খাইতে খাইছে আমার বাইরে মারিয়া লাইছে চাঁদার পিন্ডে, আমার বাইরে চাঁদার পিন্ডে মারিয়া লাইছে। ওরে চাঁদা, ওরে দেশ আছে কি চাঁদা হলারা খাইছে আমার ভাই। আহারে আল্লাহ, আমার ভাই, আমার ভাই, আমার রক্তের ভাই। আহারে আল্লাহ।